আসসালামু আলাইকুম। শতকরার শর্টকাট টেকনিক তোমাদের পরীক্ষায় যদি আসে যে 70-এর 30% কত, 40-এর 90% কত, এই টাইপ অঙ্ক যদি তোমাদের পরীক্ষায় আসে, এমসিকিউ পরীক্ষায় তো এগুলোই আসে মূলত, তো এই অঙ্কগুলো তোমরা কিভাবে এক সেকেন্ডে করতে পারবা। দেখো এখানে 70-এর 30% কত, এটার অ্যান্সার কিন্তু একদমই সোজা। তোমরা জাস্ট এই 7 আর হচ্ছে এই 3 গুণ করে দিবা, কত হচ্ছে 3 7টা 21, তাহলে এটার অ্যান্সার কিন্তু 21। এবং 40-এর 90% কত, তাহলে আমরা কি করব, এটার মতোই 4 এবং এই 9কে আমরা গুণ করে দিব, তাহলে 4 9 36, 36। তাহলে এইটা এবং এটা 20-এর 20% কত, 90-এর 90% কত, এই দুইটার অ্যান্সার কত হবে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, দেখি তোমরা এটা কে কে বুঝলা। ঠিক আছে, একদমই পানির মতো সহজ শর্টকাট টেকনিকে তোমরা এই ধরনের অঙ্কগুলো করতে পারবা। তোমরা যারা IHT এবং ম্যাথসে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য এই এক মাসের মাস্টার প্ল্যানে কোচিংয়ের ব্যবস্থা করা হয়েছে। কোচিংয়ের ভর্তি ফি মাত্র 500 টাকা। এখানে তোমরা আমাদের এই ধরনের ইন্টারেস্টিং ক্লাসগুলো পাবা এবং প্রতিদিনই পরীক্ষা দিতে পারবা। আমরা প্রত্যেকটা বিষয়ের উপরে ক্লাস নিব এবং পরীক্ষা নিব প্রতিদিনই। একদম তোমাদের যে এক মাস সময় আছে আমরা প্রতিদিনই ক্লাস নিব এবং প্রতিদিনই পরীক্ষা নিব। তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই ইনবক্স অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ভর্তি ফি মাত্র 500 টাকা। মনে রাখবে এই এক মাসের মাস্টার প্ল্যানে যদি তুমি অ্যাড হও অবশ্যই তুমি সরকারিতে চান্স পাবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।